গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম ইনানী বিচ। তো আমরা গাড়ি থেকে নামার পর কিছু নাস্তা করব। তো আমরা চলে গেলাম দোকানে। দোকানে যাওয়ার পর হালকা কিছু নাস্তা করব এই এই আশা বসলাম। বসার পর ভাইয়াকে বললাম যে ভাইয়া যা আছে তা দেন। তো ভাইয়া আমাদেরকে বললো যে ভাইয়া দেখেন সামনে যা আছে তাই খেতে পারবেন। তো আমরা দেরি করলাম না, এখান থেকে একটু একটু নাস্তা করে নিলাম। তো আমরা আর দেরি না করে চলে গেলাম বিচের দিকে। তা আমরা রাস্তা থেকে নামার পর শুরু করলাম। তো দেখতেই তো পারছেন মানুষের ঢল, আসলে সবাই ঘুরতে আসছে, সৌন্দর্য উপভোগ করতেছে। তো সবাই কেউ যাইতেছে, কেউ আসতেছে, আমরাও যাইতেছি। দেখি ইনানী বিচ কখনো যাই নাই প্রথম। তো এখানেও এসে দেখলাম যে অনেক দোকানপাট আছে, অনেক মানে অনেক সিকিউরিটি গার্ড আছে এখানে। এখানে আমরা পাশে দেখছিলাম যে একটা মাইক্রো, এটা হচ্ছে আপনার পুলিশের। তো এখানে অনেক নিরাপত্তা আছে আমরা দেখছি। তো চারো চার দোকান পাড়ে অনেক সৌন্দর্য সাজানো। তো গাইস আপনারা যদি না আসেন তো দেখেন না। তো আমরা আসছি যেহেতু ঘুরছি, আসলে প্রাকৃতিক সৌন্দর্য তো বলে প্রকাশ করা যায় না। তারপর আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরি, আপনারা কিছু ভিডিও দেখেন। তা ভিডিওর মাঝে কি বোঝেন তা আমি জানি না, তবে অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য আপনি ঘুরলে, আপনার সৌন্দর্য উপভোগ করলে হয়তো মন শান্তি, এখান থেকে কিছু শিখা যায়। আপনি এমন না যে ঘুরলে আপনি কিছু শিখলেন না, প্রাকৃতিক সৌন্দর্য ঘুরলে শিখতে পারেন। তা আমরা ওই যে আমাদের বাম সাইডে দেখতে পাচ্ছি কয়েকটা দোকান সারিতে দেখা যায়। আসলে গাইস এগুলো হচ্ছে সবগুলো রাবার দোকান। তো মানুষের বিচের মাঝে অনেক রোদ পড়ে, তার কারণে এখান থেকে মানুষ ডাব নিয়ে বিচে যায়। তো আমরা বিচের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা আপু একটা বাচ্চা নিয়ে চলে আসলো আমাদের ক্যামেরার সামনে। তো আমরা দেরি না করে আমরাও হাঁটতেছি, ওইদিকে যাচ্ছি। তো হঠাৎ করে শুনলাম ওইদিকে নাকি আজকে বলে সব নীল পানি। তো বিচ ইনানি বিচ সব নীল পানি হয়ে গেল। আসলে অনেকদিন আগে আমরা আসছিলাম যখন ওইখানে দেখছিলাম এই পানিগুলো গোলা, তো এখন এই পানিগুলো নীল হয়ে গেছে, আসলে ক্লিয়ার হয়ে গেছে যে ময়লাগুলো আসছিল ওই ময়লাগুলো চলে গেছে। তো আমরা সামনেই দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে, ওইখানে অনেক মানুষ ঘোরাফেরা করতেছে। তা আমরা আর হাঁটতেছি, হাঁটার পর ক্যামেরাম্যানের সাথে দেখা হলো। ওই সামনে দেখতেছি যে একজন ছেলে একটা মেয়েকে নিয়ে ওই নৌকার মাঝে ঘুরতেছে, জানি না তারা কি হয়। তবে ভাই সেই ফিল যদি না এভাবে না আসেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই যে আসবেন প্রেমিকা নিয়ে আসবেন, ঘুরে মজা পাইবেন, বা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই ঘুরে মজা পাবেন। তো আপনারা দেখছেন যে পানিগুলো হয়তো নীল নীল দেখা যাচ্ছে, জানি না কেমন বোঝা যাচ্ছে, তবে পানিগুলো নীল অনেক সুন্দর। তো গাইস আপনারা দেখেন ভিডিওটা দেখবেন, সামনে আরেকটা সৌন্দর্য আছে, আরেকটা জায়গা আছে, হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তা আমরা যখন ওইখানে যাওয়ার পর সবখানে ঘোরার পর দেখলাম যে নীল পানি সবাই নামতেছে। তা আসলে জুতা পরে গেছে, শু পরার কারণে আমরা আর নামতে পারি না। তো আমরা ওই সাইডে।